মুখ্যমন্ত্রীর নির্দেশে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ আনতে ময়দানে নামল জলপাইগুড়ি জেলা প্রশাসন। গত কয়েকদিন ধরে আনাজপাতির দাম ঊর্ধ্বমুখী হওয়ায় গতকাল প্রশাসনিক বৈঠকে প্রয়োজনীয় পদক্ষেপের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে বুধবার সকালে কৃষি বিপণন দপ্তরের আধিকারিকদের সঙ্গে নিয়ে জলপাইগুড়ি শহরের বয়েলখানা বাজারে অভিযান চালান সদর মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী। বিভিন্ন সবজি বিক্রেতার সঙ্গে কথা বলেন। নিম্নমানের আলু বেশি দামে বিক্রি করায় মহকুমা শাসকের প্রশ্নের মুখে পড়তে হয় এক সবজি বিক্রেতাকে। ব্যবসায়ীদের পাকা রসিদে মাল ক্রয়ের নির্দেশ দেন মহকুমা শাসক। জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশে এই অভিযান। কী কারণে এই মূল্যবৃদ্ধি তা খতিয়ে দেখা হচ্ছে। এখন থেকে নিয়মিত এই অভিযান চলবে।
10 বছর আপনি 10 বছর ধরে আমাকে বিশ্বাস করতে পারলেন যে আপনি যে লোকের কাছ থেকে নিচ্ছেন তিনি একটা খারাপ আলু আপনাকে দিয়ে দেবেন, আপনি আবার তার কাছে যাবেন?
তার কাছে আর যাই নাই, তারপরে আগে যে
আর আপনি বললেন যে আপনি ময়নাগুড়ি থেকে কিনেছেন, দিনবাজার থেকে খারাপ দিয়েছে তবেই না ময়নাগুড়ি থেকে কিনেছেন, তাহলে ময়নাগুড়ি থেকে সস্তা পেয়েছেন বলে কিনেছেন।
না, আপনি একটা কথা বলুন, আপনার এই আলু আর এই আলু এরকম দাম, কোয়ালিটি দেখুন এটা।
যেটা করবেন, সেখান থেকে সামান্য একটা সাদা কাগজে আপনি কার থেকে কিনলেন, তার ফোন নাম্বার, কি রেটে কিনলেন, সেটা আপনি আপনার কাছে রাখবেন।
কোয়ালিটি তো
কত টাকা বিক্রি করছেন? এই নাম মনে থাকে না তোমাদের? 10 বছর ধরে তোমরা সুন্দর দোকান দিয়েছো, এগুলো কি বাজে কথা ভাই বলো? দিন বাজারে কটা লোক আলু বিক্রি করে?
নাম বলো, নাম বলো, বলো।
নাম বলো।
এই যে ইসে আছে না, গদির সামনে যে এই যে
ইসে। অশোক স্যার কাছ থেকে কেন? তুমি কিনেছো কত টাকায়?
মানে তোমার তুমি যার কাছ থেকে মাল কিনতে ব্যবসা চলে যায়, তোমার হিসাবপত্র কিচ্ছু লাগে না।
কেউ যদি এসে বলে এই আলুটা তোমার না তার, তাহলে সে নিয়ে চলে যেতে পারে।
বাজারে তো নিত্য প্রয়োজনীয় যা জিনিস, কাঁচামালের দাম তো আগুন আকাশ হয়ে আছে। এটা এখন সাধারণ মানুষের পক্ষে কেনা দুর্বিষহ হয়ে উঠেছে। এই জন্য প্রশাসন থেকে একটা স্টেপ নিয়েছে, আমাদের এসডিও স্যার এসছে, সাথে আরো আরো লোক এসছে। তারা এসে বাজারে যাতে নিয়ন্ত্রিত হয়, বাজারটাকে সাধারণ মানুষের নাগালে থাকে, সেটা একটা চেষ্টা করছে।
কি বলবেন তাদের?
তাদের তো একটা অসংখ্য ধন্যবাদ, তারা আসাতে একটা উপকার হবে সব মানুষের। হ্যাঁ, প্রচুর বেশি। আর বেগুন 100 টাকা কিলো, টমেটো 80 টাকা কিলো, ঝিঙা 60 টাকা কিলো দাম বেড়ে গেছে।
আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে বাজারে যে দ্রব্যমূল্য আছে সেগুলোর ওপর একটা নিয়ন্ত্রণ রাখবার, সেটার জন্য আমরা সকলে মিলে ঘুরছি, আমরা দেখছি কি অবস্থা।
কি দেখলেন বাজারে তো দাম প্রচুর।
আপনাদের সামনেই যা হওয়ার আপনারা দেখেছেন। আমরা খুব কড়াভাবে বিষয়টাকে দেখছি যাতে কোনো স্তরেই হোর্ডিং না হয়, কোনো স্তরেই কেউ প্রাইস ম্যানিপুলেশন না করতে পারে।
লোগো নামাও।
সেই বিষয়টা এগ্রি মার্কেটিং আছেন, এগ্রি মার্কেটিং কৃষি বিপণন দপ্তর, ওনারা মূলত আমাদেরকে প্যাট্রোনাইজ করছেন, কোঅর্ডিনেট করছেন এবং ওনাদের সঙ্গে মিলে, পুলিশের সঙ্গে মিলে আমরা সবাই মিলে দেখছি। ডিএসপি ডিএবি আছেন, সকলে মিলে আমরা দেখছি।
কি মনে হচ্ছে, এটা কি এখান থেকে বাড়ানো হচ্ছে, পাইকারি বাজার থেকে কি বাড়ানো হচ্ছে?
স্যার, রসিদ নিয়ে একটা সমস্যা হচ্ছিল। দেখুন, আপনারা দেখেছেন আমরা কি আলাপ আলোচনা করেছি, এ ব্যাপারে খুব বলছি না আর খুব নিয়ে। তবে যদি কেউ ভেবে থাকেন যে কোনো স্তরে দাম বাড়াতে পারবেন, তাহলে তিনি ভুল করছেন, কারণ আমাদের নজরদারিতে সেটা ধরা পড়বেই এবং তার জন্য আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।
কোনো আলু তো এখান থেকে এখানে মজুত করা থাকে, সেই আলুর দামও বাড়িয়ে দেওয়া হচ্ছে এবং কোয়াশ, পেঁয়াজ এগুলো তো বাইরের থেকে আসছে।
এটা কৃষি বিপণন দপ্তর দেখছেন, ওনারা অ্যাসেস করছেন। আপনারা কৃষি বিপণন দপ্তরের কাছ থেকে হয়তো আরো তথ্য পেয়ে যাবেন।
স্যার, পাকা রসিদ নিয়ে একটা সমস্যা হচ্ছিল।
আজকের কর্মসূচি কি ছিল? আজকের কর্মসূচি
বাজার ভিজিট, বাজারগুলোয় আমরা যাচ্ছি এবং দেখছি যে কি দামে ওনারা বিক্রি করছেন।
কি দেখছেন, কি দেখলেন?
আপনারা জানেন যে আমরা বেশ কিছুদিন আগে থেকে কিন্তু এই কাজটা শুরু করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশও দিয়েছেন যাতে বাজারের দামগুলো নিয়ন্ত্রণে থাকে। সেখানে কেউ কেউ আছে একটু দাম বাড়ানোর চেষ্টা করছে, আমরা দেখছি, তাদের সঙ্গে কথা হয়েছে এবং তাদেরকে সতর্কও করা হয়েছে যাতে কোনোভাবেই প্রাইস ম্যানিপুলেশন করে যারা ক্রেতা, সাধারণ মানুষ, তাদেরকে বিপদে না ফেলা হয়।
স্যার, পাকা রসিদ নিয়ে একটা সমস্যা।
পাকা রসিদ নিয়ে একটা সমস্যা দেখা যাচ্ছে।
বলা হয়েছে, সকলকে বলা হয়েছে রসিদ মেনটেন করবেন, যে কত জিনিস কিনছেন, কোনো আলু কত কুইন্টাল কিনছেন বা কিলো কিনছেন, কত দামে কিনছেন, প্রত্যেকটা স্তরে তার রসিদ রাখতে বলা হয়েছে। কৃষি বিপণন দপ্তর আছেন, ওনাদের সঙ্গে আপনারা আরো ডিটেলসে কথা বলবেন।
একটানা বৃষ্টির জন্য কিছুটা কি ফলনের মার খাচ্ছে মনে হচ্ছে বাজারে?
তাহলে এখানে দামটা যে বাড়ছে, সেই দামটা হঠাৎ করে।
ফলন বা প্রোডাকশন কি মনে হচ্ছে?
দেখুন, আমি তো অতটা বিশ্লেষণ করতে পারবো না, বেসিক্যালি কৃষি বিপণন দপ্তর বা কৃষি দপ্তর বলতে পারবেন। তবে আমরা বাজারে যতটুকু দেখছি, আমরা বিশ্বাসী মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন সেটাকে আমরা অক্ষরে অক্ষরে পালন করব।